ওম শ্রীহরি। বাসি খাবারের মাহাত্ম্য। একটি গ্রামে ছোট্ট একটি পরিবার বাস করত। পরিবারের সদস্য সংখ্যা মাত্র তিন, বাবা, মা ও তাদের একটি ছেলে। ছেলেটির বয়স বছর চব্বিশেক হবে। সে ছিল অত্যন্ত কুঁড়ে প্রকৃতির। মা বাবা পাড়ার লোকের শত উপদেশেও তার কোনো ভ্রুক্ষেপ ছিল না। তাই তার মা বাবা পরামর্শ করে ছেলের বিয়ে দিয়ে দিল। তাতেও যেন তার ঘুম ভাঙল না। এতদিন ধরে হেসেলের দায়িত্ব মাই সামলেছে। বৌমা আসার পরও সেই দায়িত্ব মাই আগলে রেখেছে। মা যখনই সেই ছেলেকে খেতে দিত তখনই বলতো, বাবা বাসি ভাত খাও। ছেলেটি একটু সরল প্রকৃতির ছিল। সে কিছুতেই বুঝতে পারত না যে এমন কথা মা কেন বলেন। এমনকি মার কাছে কোনোদিন এ প্রসঙ্গ জানতেও চাইতো না। একদিন রান্নাবান্না হয়ে যাওয়ার পর মা কোনো কাজে বাইরে গেছে। যাবার কালে বৌমাকে বলে গেছে যে ছেলে যখন খেতে চাইবে তখনই খেতে দেবে, আর খেতে দেওয়ার সময় বলে দেবে বাসি ভাত খেয়ে নাও। এমনিতেই বেকার স্বামীর জন্য বউটি সদা মনমরা। শাশুড়ি যেমন বলে দিয়েছেন, বউটিও তার স্বামীকে খেতে দিয়ে তাই বলল। তাতে করে ছেলেটি বেশ রেগে গেল আর ধমকের স্বরে বলল, আরে এমন কথা তো মা বলে থাকে, তুমিও শিখে গেছো দেখছি। ভালো করে এই ভাতে হাত দিয়ে দেখো তো, ভাত ঠান্ডা কোথায়? ভাত তো গরম আছেই, তাছাড়া ডাল তরকারি সবই গরম, তাহলে তুমি বাসি ভাত বলছো কেন? তার স্ত্রী বলল, সে কথা তোমার মাই জানেন, তিনিই আমাকে এমন কথা বলতে বলেছেন, তাই আমি বলেছি। ছেলেটির রাগ তাতেও কমল না, বরং বলল, আজ আমি কিছুই খাবো না। মা বলেন বলে তুমিও সেই কথা আমাকে শোনাবে, কি ভেবে নিয়েছ? কিছু সময় পর মা বাড়ি ফিরে এসে বৌমাকে জিজ্ঞেস করলো, আমার ছেলে খেয়েছে? বউটি উত্তর দিল, উনি তো খেলেনই না, উল্টে রেগে গেলেন। মা তখন ছেলেকে শোধালেন, ভাত খাওয়া হয়নি কেন? ছেলে বলল, মা তুমি রোজ রোজ বলো যে বাসি ভাত খেয়ে নাও, আমি কোনো প্রতিবাদ করি না, সে কথা মেনেও নিই। এখন দেখছি আমার বউও সে কথা বলতে শিখে গিয়েছে।
খাবার তো গরমই থাকে, তাহলে বলো ভাত বাসি কি করে হয়? মা জিজ্ঞাসা করল, বাসি ভাত কাকে বলে? ছেলেটি বলল, সকালে তৈরি খাবার বিকালে ঠান্ডা হয়ে যায়, তেমনি আগের দিনের তৈরি করা খাবারকে পরের দিন বাসি ভাত বলে। বাসি ভাত সদাই ঠান্ডা, আর এখনই রান্না করা ভাত গরম হয়। তখন মা বলল, বাবা, এবার তুমি ভালো করে চিন্তা করে দেখো, তোমার বাবার যে স্বল্প উপার্জন তা ঠান্ডা এবং বাসি ভাতের মতো। গরম আর তাজা খাবার তখনই তাকে বলা হবে যখন তুমি নিজে উপার্জন করে আনবে। ছেলে যেন সম্বিত ফিরে পেল। মাকে বলল, ঠিক আছে মা, এবার থেকে গরম খাবারের জন্য আমি নিজে উপার্জন করে আনব। এই গল্পের শিক্ষণীয় দিকটা হলো, বিবাহের পরে বাসি ভাত খাওয়া উচিত নয়, নিজ উপার্জনের খাবার খাওয়া উচিত। যখন পিতৃআজ্ঞা পালনের জন্য রামচন্দ্র বনবাসে গিয়েছিলেন, সেই সময় দুষ্ট রাবণ সীতাকে অপহরণ করেছিল। রামায়ণের কোথাও এমন কথা শোনা যায়নি যে রামচন্দ্র ভরতকে খবর পাঠিয়েছেন, রাবণ ছলনা করে আমার স্ত্রীকে হরণ করেছে, তুমি যেমনভাবে পারো আমাকে সাহায্য করো। কারণ রামচন্দ্র জানতেন যে বিবাহ করলে স্ত্রীকে রক্ষা করা ও পালন করা স্বামীর অবশ্য কর্তব্য। তিনি প্রথমে নিজ বাহুবলে সুগ্রীবকে সাহায্য করেন, পরে তার কাছ থেকে সাহায্য গ্রহণ করেন। রামচন্দ্র সুগ্রীবকে অর্থ, নগরী, রাজত্ব এবং স্ত্রী এই চারটে বস্তু পাইয়ে দিয়ে তবে নিজের স্ত্রীর জন্য সাহায্য নিয়েছিলেন। তাই বিবাহ করা তখনই উচিত যখন স্ত্রী ও সন্তানদের পালন পোষণ করার ক্ষমতা হবে। অতএব প্রত্যেক পুরুষদেরই উচিত বিবাহ করার পূর্বেই উপার্জনের পথ অন্বেষণ করা। হরি ওম তৎসৎ।